সম্মানিত মৎস্যপ্রেমিক ভাইয়েরা, আল্লাহর অশেষ রহমতে আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো আপনারা যারা পুকুরে চাষ করার জন্য ভালো এবং উন্নত জাতের ব্লাড কাপ মাছের সন্ধান করছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন ভাইয়েরা। এগুলো হচ্ছে ব্লাড কাপ মাছের পোনা। তো আপনারা যারা চাষ করতে আগ্রহী আছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাইয়েরা। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকছি। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা নিতে পারবেন। এই মাছের পোনাগুলো সাইজ হলো দুই থেকে আড়াই ইঞ্চি এই মাছের পোনাগুলোর সাইজ। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন নিতে পারবেন। তো এই মাছের পোনাগুলো দেখা যাচ্ছে নিয়ে অল্প দিনের মধ্যে লাভবান হতে পারবেন। দেখা যাচ্ছে চার থেকে সাড়ে চার মাসের মধ্যে এই মাছের পোনাগুলো আপনারা বাজার করতে পারবেন ইনশাল্লাহ, এটা আমরা গ্যারান্টি সহকারে বলে দিতে পারি। তো এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে দেশ ও বিদেশি জাতের সকল প্রজাতির মাছের রেণুপোনা। তো আপনাদের যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই মাছের পোনাগুলো অর্ডার করতে হলে বা অন্য অন্য মাছের পোনা অর্ডার করতে হলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। এই মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো অঞ্চলেই হোম ডেলিভারি দিয়ে থাকি। এর পাশাপাশি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারেন ভাইয়েরা। তো দেখতেই পাচ্ছেন যে কী রকম সাইজের মাছের পোনা। তো এরকম বিভিন্ন সাইজের মাছের পোনা আছে আমাদের কাছে, বড়টাও আছে। তো আপনাদের যার যারটা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে আমার এই ছোটো ভিডিওটি পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।